মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবার একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার আর এখন সকাল বাজে 7:30। তো ঘুম থেকে উঠেই আমার উঠান বাড়ি ঘর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে আর লেপা মোছা হয়ে গেছে। তো এখন যাব কাপড়গুলো মেলে দিতে। তো ভাবলাম যে চলো ভিডিওটা শেয়ার করি। আর আজকে প্রচুর কাপড় কাচা হয়েছে আর আজকে বাড়িতে আবার আত্মীয় আসবে। তো ঘরটা সব কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার ঘর গোছানো কমপ্লিট। দেখো এই যে আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো শুধু ওই চেয়ারে একটা সোয়েটার আছে, ওই সোয়েটারটা আমার আলমারিতে ঢুকে যাবে, তার জন্য ওটা ওইখানে রেখেছি। চান করে টোরে তারপরে ফ্রি হলে ওইটা এখানে ঢুকিয়ে দেবো। তো এই যে বাটিটা দেখছো, এখানে এই যে তেল আর হলুদ আছে, এটা আমি হাতে লাগাই, এটা এখানেই থাক। আর একটা জলের বোতল, জলের বোতলটা এখানে সবসময় থাকে। তো চলো এখন বাইরে
বাইরে চলে আসলাম, এসে এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর মেয়ে যাচ্ছে টুসুর সঙ্গে দোকানে, তাই ওকে একটু টাটা দিয়ে দিলাম। এই যে গামলাটাতে কাপড় জামা নিয়ে এসেছিলাম। বাড়ি এসে চান ধান ও চান করিনি এখনও, এসে একে এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। আর আজকে যারা আমাদের বাড়িতে আসতে চেয়েছিল তারা আসেনি, পরে আর কিছু কারণের জন্য আসতে পারেনি। তো মানুষের সমস্যা থাকে, তো কোনো ব্যাপার না, না আসলেও নাই, আরেকদিন না হয় আসবে। তো আমি কিন্তু ওরা আসবে ভেবে এদিকে কিন্তু গ্যাস ট্যাসগুলো সমস্ত বাড়ি ঘর কাজ পরিষ্কার করে করে নিয়েছি। আর ওদের জন্য করিনি, কারণ কালকে বাবা রান্না করেছিল বাড়িতে। তো একটা মহিলা মানুষের কাজ আর একটা পুরুষ মানুষের কাজ অনেক দিন রাত তফাৎ আছে। তো কালকে যেহেতু গ্যাসে বাবা রান্না করেছে, গ্যাসের অবস্থা খুব খারাপ করে রেখেছে, তাই গ্যাসটা মুছে নিলাম। আর এদিকে চান ধান করে এদিকে তারপরে চলে এসেছে এই যে কাপড় জামাগুলো মেলে দিতে, কারণ বাইরে কোনো প্রকার জায়গা নেই যে জামা কাপড়গুলো মেলে দিব। তারপরে এই যে বাসন কুসনগুলো যে মেজে রেখে দিয়েছি এইখানে, এখান থেকে এখন সোজা রান্নাঘরে নিয়ে যাচ্ছি। এদিকে বালতিতে জল, তারপরে চলে আসলাম এই যে গ্যাসে ভাত বসিয়ে দিব। আর উনানে সবজি রান্না করতে মানে চেয়েছিলাম, কিন্তু পরে আর সবজি উনানে রান্না করিনি, গ্যাসেই রান্না করেছি। আর উনানে ভুট্টা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো সবজিগুলো টুকটুক টুকটুক করে কেটে নিচ্ছে, মেয়ে এখানে বসে আছে।
সবজি কাটা শেষ, এখানে পেঁয়াজ কলি, গাজর, তারপরে মটরশুঁটি, সিম আর এই যে মিষ্টি কুমড়ার চোচা আর আলু ভাজা হবে, আর এই যে মিষ্টি কুমড়ার তরকারি হবে। তো এই দুটো আজকে রেসিপি হবে। এদিকে আমার কড়া গরম হয়ে গেছে, তো চলো কড়ার মধ্যে তেল দিয়ে দেই। আর এদিকে কিন্তু আমার ভাতটাও দেখো ফুটে গেছে। তো চলো ভাজাটা করে নিয়ে তারপরে সবজিটা কিন্তু করব।
রান্না আমার প্রায় হয়ে গেছে, আর এদিকে কিন্তু ভুট্টাটাও হয়ে গেছে। তার জন্য কিন্তু ভুট্টাটা উনান থেকে নামিয়ে নিয়ে তারপরে এই হাঁড়ির মধ্যে জল দিয়ে দেবো।
আর এদিকে মেয়ে চান করবে, তার জন্য এদিকে কিন্তু জল বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার দেখো মিষ্টি কুমড়োর ঘন্টটাও কিন্তু হয়ে গেছে। এখানে শুধু চিংড়ি মাছ বা মাছের মাথা মানে দেওয়া যেত তাহলে ভালো হতো, কিন্তু নেই, তার জন্য দিলাম না। তারপর এদিকে রান্নাঘরটা সবার শেষে এদিকে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে বাবাকে ডেকে খেতে দিয়ে দেবো।
তো রান্নাঘরের সমস্ত কাজ শেষ, চলো এখন বাবাকে ডেকে নিয়ে এসে খেতে দিয়ে দেবো। তো খেতে দিয়ে দিয়ে আবার মেয়েকে চান করাবো আজকে।
তো বাবাকে খেতে দিয়ে মেয়েকে দিকে কিন্তু চান করিয়ে নিয়েছি। চান ধান করিয়ে ও দেখো কি সুন্দর করে শুয়ে রোদ তাপাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে মানে আমাদের বাড়ি থেকে একটু ভালোই দূরে, তো এখানে গাছ কেটেছে। যেহেতু আমাদের বাড়িতে ছাগল আছে, মানে গরু ছাগল আছে, ওদের খাওয়া খুব কষ্ট। এখনকার দিনে তো ঘাস পাওয়া যায় না, তার জন্য ওদের কিন্তু খুব কষ্ট হয়ে গেছে। তার জন্য গাছ কাটার খবর পেয়ে বাড়ির সবাই মিলে চলে এসেছে এই যে পাতা নিয়ে যেতে এসে।
বন্ধুরা ওইখান থেকে এসে দেখো এই যে এতগুলো কাপড় নিয়ে বসেছি। সবার আগে হাত পা ভালো করে ধুয়ে এই যে মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে জামা কাপড়গুলো নিয়ে বসেছি, চলো ওগুলো ভাঁজ করা যাক। এই যে বাবাকে খেতে দিয়ে এসে ছাগলগুলোকে এই যে ভুট্টা খাওয়াচ্ছি। তো এখানে বসে আছে, ছাগলগুলোর খাওয়া হয়ে গেলে ওই যে বাছুরটা এখানে আছে, কোথায় রে বাছুর, বাছুর বাছুর বাছুর, ওই যেটা বাছুরটা ওইখানে আছে, বাছুরটাকে খাইয়ে দিব, খাইয়ে দিব বলছি, দিয়ে দিব, ও খেয়ে নেবে। তো চলো ওদের খাওয়া হলে বাছুরটাকে দিয়ে দিই। সোনা মা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আমি রেডি করে দিলাম, সোয়েটার জুতো সব পরে দিয়ে ওর হাতে দুটো বিস্কিট দিয়ে দিলাম, ও খাচ্ছে। চলো এখন আমি বিকেলে সমস্ত কাজগুলো সেরে নেই। এখন বাজে 3:41। তো আমার বিকেলে সমস্ত কাজ বাজ সব শেষ, বাড়ি ঘর ঝাড় দেওয়া, যত কাপড় জামা ছিল পরে তো অর্ধেক নিয়ে এসেছি, এখন সব অর্ধেকটা নিয়ে আসলাম, ওগুলো ভাঁজ করে রাখা, জল ভরানো, সমস্ত কিছু বাসন কোসন মাজা হয়ে গেছে। এখন শুধু একটা কাজ আছে, সেটা হচ্ছে যে এই যে একটু পরে জানলাটা বন্ধ করে দেওয়া। আর আমার মেয়ে গেল আমার জায়ের বাড়িতে, ওদের বাড়িতে আজকে মাছ নিয়েছে, তো ওকে ভাত খেতে বললো। তো আমার জায়ের মেয়ে টুসু, ও এসে নিয়ে গেল ওকে ভাত খাওয়াতে। তো আমি এখানে বসে আছি, একটু পরে রাস্তায় যাব মেয়ের কাছে।
ফিরে আসলাম সন্ধ্যাবেলা, এখন 6টা বাজে। তো দেখো অনেক দিন পরেই আজকে ম্যাগি করে নিচ্ছি। তো মনটা একটু ম্যাগি ম্যাগি করছে, তো চলো এদিকে রান্না করে মেয়ে আর আমি দুজনেই মিলে এই ঠান্ডা সন্ধ্যায় ম্যাগি খাবো।
বন্ধুরা এখন 7:30 বাজে। তো মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। তো এখন আমি যাচ্ছি রাতের খাবার করতে। তো চলো দেখি রাতে কি খাবার করা যায়। রুটি করব, তো সবজি টবজি কিছু নেই, তো দেখি কি করা যায়, রুটি করি না অন্য কিছু করি।
তো সকালের কোনো রকম সবজি ছিল না, যেহেতু অল্পটুক করে রান্না করেছি তার জন্য কিন্তু কোনো সবজিই ছিল না। তাই ভাবলাম যে চলো এই তিন কোনা পরোটাগুলো ভেজে নিই। এগুলো কিন্তু চিনি দিয়ে ভেজে নিচ্ছি, আর বাবার জন্য কিন্তু তেল দিয়ে রুটি করে নিয়েছি আমি।
রাতের খাবার নিয়ে হাজির হলাম। তো কারা কারা এরকম করে পরোটা খেয়েছো চিনি দিয়ে,
মার হাতে অবশ্যই কিন্তু বলবে। আর বাবাকে তো চিনি দিয়ে দিতে পারিনি, ওনার সুগার আছে, তার জন্য কিন্তু ওনাকে আমি তেল দিয়ে রুটি ভেজে দিয়েছি, আর আমি এই যে চিনি দিয়ে ভেজে নিয়েছি। তো চলো আজকে এটাই খাওয়া দাওয়া, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।